আপনি কি কখনো লক্ষ্য করেছেন, পিসি কম্পোনেন্টস নিয়ে আলোচনা করার সময় আমরা যে কথাগুলো শুনি এর অনেক কিছুরই বর্তমান বাস্তবতার সাথে মিল নেই? এর কারণ খুবই সহজ। এই ভুল ধারণাগুলো আসে মূলত বন্ধুবান্ধব, দোকানদার কিংবা এমন সব পুরনো ইউটিউব ভিডিও থেকে যেগুলো আজকের সময়ের সাথে আর মানানসই নয়। কিন্তু সমস্যা হলো, এসব ভুল ধারণা এত গভীরভাবে আমাদের মাথায় ঢুকে বসে যে নতুন পিসি বানাতে বা আপগ্রেড করতে গেলে এগুলোই সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ফলে বাজেট নষ্ট হয় আর অনেক সময় এমন কিছু কেনার সিদ্ধান্ত নিই যা আদৌ আমাদের দরকার ছিল না। তাই আজকের পিসি মিথ সিরিজের দ্বিতীয় পর্বে আমি pc hardware সম্পর্কিত আর কিছু প্রচলিত ভুল ধারণার সত্যতা তুলে ধরব। চলুন শুরু করা যাক। Myth one, pre build P C নিলে বেশি ভ্যালু আর বেশি ওয়ারেন্টি পাওয়া যায়। অনেকেই মনে করে প্রি বিল্ড পিসি কিনলেই দামের দিক দিয়ে বেশি সুবিধা পাওয়া যায়, কারণ প্রি বিল্ড কোম্পানি একসাথে অনেক হার্ডওয়্যার কিনে বলে তাদের খরচ কম হয়, ফলে কাস্টম বিল্ডের তুলনায় কম দামে পিসি কেনা যায়। প্রথমে দেখলেই সত্যি মনে হতে পারে এটি নিশ্চয়ই ভালো, কিন্তু আসলে অনেক প্রিবিল্ড সিস্টেমে এমন কিছু লুকানো কম্প্রোমাইজ থাকে যা শুরুতে চোখে পড়ে না, যেমন কম মানের পাওয়ার সাপ্লাই বা কম ফিচারের মাদারবোর্ড কিংবা লকড র্যাম স্পিড ইত্যাদি। আবার অনেক প্রিবিল্ড পিসির মধ্যে ব্লোটওয়্যার বা ট্রায়াল সফটওয়্যার দেওয়া থাকে, যেগুলো পিসি ব্যবহার করার সময় পারফরমেন্স কমিয়ে দেয়। তবে কাস্টম বিল্ডের সুবিধা হলো পিসি বিল্ডের জন্য বাজেটটা ঠিক যেখানে বেশি দরকার সেখানে খরচ করা যায়। যেমন গেমিং পিসি বিল্ড করতে হলে জিপিইউর দিকে বেশি ইনভেস্ট করা দরকার, আবার ভিডিও এডিটিং বা প্রফেশনাল কাজের জন্য সিপিইউ বা র্যামে গুরুত্ব দেওয়া জরুরি। ফলে যেটা আপনার বেশি দরকার সেটাতেই বেশি খরচ করতে পারবেন। ওয়ারেন্টি নিয়েও পরিষ্কারভাবে কথা বলা দরকার, কারণ আজকের দিনে প্রায় সব কম্পোনেন্টসের আলাদা ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি থাকে। তাই কাস্টম বিল্ড করলে ওয়ারেন্টি কম থাকে এমনটা সত্য নয়, বরং আলাদা হার্ডওয়্যার নষ্ট হলে শুধু সেটাকেই রিটার্ন করা যায়। অন্যদিকে প্রি বিল্ডে কোনো সমস্যা হলে অনেক সময় পুরো পিসি সার্ভিসে পাঠাতে হয়। তাই সব মিলিয়ে প্রি বিল্ড মানে অটোমেটিকলি বেশি ভ্যালু বা একমাত্র সেফ অপশন, এটা এখনকার পিসি মার্কেটে আর নিশ্চিতভাবে বলা যায় না। নিজের প্রয়োজন অনুযায়ী কাস্টম বিল্ড করলে ভ্যালু, পারফরম্যান্স আর ফিউচার আপগ্রেড তিন দিকে লাভ করা যায়। মিথ টু, বাজেট পিসি কখনোই ভালো পারফরম্যান্স দিতে পারে না। এই ভুল ধারণাটি অনেক পিসি বায়ারদের শুরুতে অনেক হতাশ করে। বাস্তবে বাংলাদেশে তিরিশ থেকে ষাট হাজার টাকার পিসি বিল্ডে যদি ঠিকঠাক কম্পোনেন্টস বেছে নেন, তবে টেন এইটি পি গেমিং, অফিসের কাজ এবং লাইট ভিডিও এডিটিং খুব আরামেই করা যায়। এছাড়া যদি বাজেট পিসিতে কোনো জিপিইউ যুক্ত করার ইচ্ছা থাকে, তবে used G T X sixteen sixty, R X five eighty, five ninety কিংবা Intel Arc A three eighty এগুলোর প্রাইস টু পারফরম্যান্স এখনও দুর্দান্ত। আর সিপিইউর ক্ষেত্রে Ryzen five fifty six hundred G বা Ryzen five seventy six hundred অথবা ইন্টেলের ক্ষেত্রে Core i three twelve one hundred F বা i five twelve four hundred F budget রেঞ্জে অসাধারণ ভ্যালু দেয়। তাই বাজেট পিসির আসল সুবিধা হলো ভবিষ্যতে আপডেট করার ফ্রিডম থাকে। অর্থাৎ প্রথমে এপিইউ যুক্ত কোনো সিপিইউ নিয়ে পিসি বিল্ড করলেন, পরে র্যাম বাড়ালেন, সুযোগ মতো একটা জিপিইউ যুক্ত করলেন। এই ধাপে ধাপে আপডেট করার মাধ্যমে সিস্টেমকে আরও শক্তিশালী করা যায়। ফলে একবারে বড় অঙ্কের টাকা খরচ করার বদলে পরিকল্পিতভাবে বিল্ড করলে বাজেট পিসি পরিণত হতে পারে স্মার্ট, প্র্যাকটিক্যাল এবং লং টার্ম ইনভেস্টমেন্টে।
Myth three, second hand hardware কখনোই ভালো নয়। এই মিথটি খুবই প্রচলিত যে সেকেন্ড হ্যান্ড হার্ডওয়্যার মানেই খারাপ বা ঝুঁকিপূর্ণ। সত্যি বলতে কিছু কম্পোনেন্টস যেমন স্টোরেজ ড্রাইভ বা পাওয়ার সাপ্লাই ভুলভাবে নিলে ঝুঁকি থাকে, কিন্তু তাই বলে সব ইউজড হার্ডওয়্যার খারাপ এটা পুরোপুরি ভুল ধারণা। বরং সঠিকভাবে বাছাই করে ইউজড পার্টস নিলে অনেক টাকা বাঁচানো সম্ভব, আর পারফরমেন্সও দারুণ পাওয়া যায়। বাস্তবে ইউজড মার্কেট এতটাই বড় এবং অ্যাক্টিভ যে কম খরচে খুবই ভালো হার্ডওয়্যার পাওয়া যায়। বিশেষ করে জিপিইউর দাম বাড়লে used R T X thirty sixty, R X sixty six hundred X T বা জিটিএক্স সিক্সটিন সিক্সটি সুপারের মতো কার্ডগুলো অর্ধেক দামে কিনে একটা পিসির পারফরমেন্স উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিতে পারে। আর মজার বিষয় হলো, এগুলো সবসময় মাইনিং জিপিইউ হয় না, বরং সাধারণ ইউজার ব্যক্তিগত কারণে খুবই ভালো কন্ডিশনের হার্ডওয়্যার বিক্রি করে থাকে। তাই ইউজড মানে খারাপ এ ধারণাটি সঠিক নয়। সমস্যা হয় তখনই যখন কোনো বায়ার তাড়াহুড়ো করে টেস্ট না করে কোনো হার্ডওয়্যার কিনে ফেলে, বা সেলার যদি একদমই ট্রাস্টেড না হয়। আর সঠিকভাবে টেস্ট করে ইউজড কম্পোনেন্টস নিলে রিস্ক অনেক কমে যায়। এছাড়া ইউজড হার্ডওয়্যারে যদি রিটার্ন পলিসি থাকে তাহলে সেটি আরও নিরাপদ হয়ে যায়। এর পাশাপাশি যারা রিস্ক কম নিয়ে বাজেট ফ্রেন্ডলি হার্ডওয়্যার কিনতে চায় তারা রিফারবিশড হার্ডওয়্যার নিতে পারেন, যতক্ষণ পর্যন্ত এটা ভেরিফাইড টেকনিশিয়ান বা ট্রাস্টেড ভেন্ডর থেকে প্রপারলি টেস্ট করে বিক্রি করা হয়। অনেক vendor imported used parts clean করে সব টেস্ট করে তারপর বিক্রি করে। সাথে যদি ছোটখাটো ওয়ারেন্টি থাকে তাহলে বায়ার আরও নিশ্চিত থাকতে পারে। তাই সেকেন্ড হ্যান্ড ট্যাগ দেখে হার্ডওয়্যার এড়িয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ না। সঠিকভাবে চেক করতে জানলে কম বাজেটেও সলিড পাওয়ারফুল একটা পিসি বিল্ড করা পুরোপুরি সম্ভব। Myth four, high end hardware মানেই সেরা। অনেকেই ভাবে হাই এন্ড হার্ডওয়্যার মানেই সেরা পারফরমেন্স, মানে যত বেশি দাম তত বেশি পারফরমেন্স, এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবে বিষয়টা একটু ভিন্ন। আসলে কোন হার্ডওয়্যার আপনার জন্য সেরা হবে তা নির্ভর করে আপনি কী ধরনের কাজ করছেন। হাই এন্ড সিপিইউ বা জিপিইউ যেমন Ryzen ninety nine fifty X three D বা আরটিএক্স ফিফটি এইটি বা ফিফটি নাইনটি, এগুলো বানানো হয় সেসব মানুষদের জন্য যারা অনেক বেশি ভারী কাজ করে, যেমন ফোর কে বা eight K video editing, three D rendering বা আলট্রা হাই এন্ড গেমিং। এখানে হাই এন্ড হার্ডওয়্যারের পুরো ক্ষমতা কাজে লাগে। যারা এ ধরনের কাজ করেন তাদের জন্য এই হার্ডওয়্যার সত্যিই সেরা হতে পারে। কিন্তু সাধারণ গেমার বা ইউজার যারা টেন এইটি পি বা ফোরটিন ফোরটি পিতে গেম খেলে, ব্রাউজিং বা দৈনন্দিন কাজ করে, তাদের জন্য এই হাই এন্ড হার্ডওয়্যারের ক্ষমতার অনেকটাই কাজে আসে না। ফলে বেশি টাকা খরচ হলেও বাস্তবে অনেকটা পাওয়ার অযথাই নষ্ট হয়। এছাড়া শুধু দামি মানে ভালো এমনটা ভেবে যদি কেউ হাই এন্ড জিপিইউ বা সিপিইউ কিনে, তাহলে যে অতিরিক্ত পারফরমেন্স পাবে তার বাস্তব ব্যবহারিক মূল্য বা ইউজ ভ্যালু অনেক কম। কারণ হার্ডওয়্যার যত বেশি দামি হয়, টাকার তুলনায় পারফরমেন্স বাড়ার হার তত কমে যায়। সহজ উদাহরণ হিসেবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মিড রেঞ্জ জিপিইউ দাম অনুযায়ী আপনাকে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বাড়তি পারফরমেন্স দিতে পারে, কিন্তু দুই লক্ষ টাকার ফ্ল্যাগশিপ জিপিইউ হয়তো দেবে সাত থেকে দশ পার্সেন্ট এক্সট্রা পারফরমেন্স। অর্থাৎ দাম অনেক বাড়লেও পারফরমেন্স বাড়ে খুবই কম। PC Hardware কমিউনিটিতে এটাকে আমরা প্রাইস টু পারফরমেন্স রেশিও বলে থাকি। তাই বলা যায় হাই এন্ড হার্ডওয়্যার মানেই সেরা, এটা সব ব্যবহারকারীর জন্য সত্য নয়। এটি মূল্যবান তখনই যখন সেই হার্ডওয়্যারের ফুল পারফরমেন্স ইউটিলাইজ করা যায়। অন্যথায় মিড রেঞ্জ হার্ডওয়্যারই অধিকাংশ ইউজারের জন্য সেরা ভ্যালু দেয়।
মিথ ফাইভ, যে হার্ডওয়্যার বেশি জনপ্রিয় সেটাই সবচেয়ে ভালো। বর্তমান বাজারে কোনো হার্ডওয়্যার জনপ্রিয় হলেই সেটাই সেরা, এই ধারণা অনেক প্রচলিত। হার্ডওয়্যারের জনপ্রিয়তা অনেক সময় পারফরম্যান্স বা এফিসিয়েন্সির কারণে নয়, বরং হাইপ, ব্র্যান্ড লয়ালিটি, এমনকি সেলার রেকমেন্ডেশন এর উপর নির্ভর করে। সবচেয়ে বেশি বিক্রি হওয়া হার্ডওয়্যার মানেই সেরা পারফরম্যান্স, এমন সমীকরণ বাস্তবে বেশিরভাগ সময় সত্যি হয় না। জিপিইউর দিকেই দেখুন, আরটিএক্স ফিফটি সেভেন্টি আর ফিফটি সিক্সটি টিআই অনেক জনপ্রিয়। এর বড় কারণ এনভিডিয়া ডিএলএসএস, ফ্রেম জেনারেশন এই সকল ফিচার্সের জন্য। তাই বেশিরভাগ ক্রেতা এনভিডিয়ার জিপিইউ কিনে শুধুমাত্র এই সুবিধাগুলোর জন্য। কিন্তু শুধু র পারফরম্যান্স হিসাব করলে দেখা যায় এএমডির জিপিইউ যেমন আর এক্স নাইনটি সিক্সটি বা নাইনটি সেভেন্টি এক্সটি বেশি ভ্যালু দেয়, বিশেষ করে ফোরটিন ফোরটি পি বা ফোর কে গেম খেললে, যেখানে ভির্যাম আর র পাওয়ার বেশি কাজে লাগে। অন্যদিকে সিপিইউর ক্ষেত্রেও একই চিত্র লক্ষ্য করা যায়। বাংলাদেশে Ryzen five fifty six hundred অত্যন্ত জনপ্রিয় এবং বাজেট গেমিংয়ের জন্য এটি সত্যি দুর্দান্ত। কিন্তু একই বাজেটে Ryzen five seventy five hundred F বর্তমানে গেমিং, প্রোডাক্টিভিটি সব ক্ষেত্রেই আরও ব্যালেন্সড এবং কনসিস্টেন্ট পারফরম্যান্স প্রদান করে। তাই বেস্ট হার্ডওয়্যার নির্ধারিত হয় পারফরম্যান্স, পাওয়ার এফিসিয়েন্সি, ফিচার্স এবং লং টার্ম স্টেবিলিটির মাধ্যমে, হাইপ দিয়ে নয়। আরও একটি বিষয়, পপুলার হার্ডওয়্যার আজ জনপ্রিয় হলেও কিছুদিন পরেই নতুন জেনারেশনের হার্ডওয়্যার কম দামে আরও ভালো পারফরম্যান্স নিয়ে আসবে, ফলে পুরনো পপুলার হার্ডওয়্যারের তেমন আর ভ্যালু থাকবে না। সুতরাং যেটা জনপ্রিয় সেটা সবসময় শক্তিশালী, এফিসিয়েন্ট বা ভ্যালু ফর মানি হবে, এটা ভাবা সম্পূর্ণ ভুল। পপুলারিটি আর পারফরম্যান্স দুটি পুরো আলাদা জিনিস। Myth six, high end game খেলতে হলে অবশ্যই পাওয়ারফুল সিপিইউ দরকার। আপনি হয়তো অনেকেই বলতে শুনেছেন যে হাই এন্ড গেমিং করতে হলে কোর I nine বা রাইজেন নাইন লেভেলের সিপিইউ দরকার। এর নিচের সিপিইউ যেমন রাইজেন ফাইভ বা কোর I five এর মতো সিপিইউ নিলে তেমন ভালো পারফরম্যান্স পাওয়া যায় না। কথা শুনতে খুবই যুক্তিসঙ্গত মনে হলেও বাস্তবতা ভিন্ন। গেমের পারফরম্যান্সে সবচেয়ে বড় ভূমিকা রাখে জিপিইউ, যা টেক্সচার, লাইটিং, শ্যাডোস এর মতো ভারী গ্রাফিক্যাল কাজগুলো রেন্ডার করে থাকে। অন্যদিকে সিপিইউ মূলত এআই আর ব্যাকগ্রাউন্ড ক্যালকুলেশন সামলায়। তাই সিপিইউ যত শক্তিশালী হোক, গেমে আপনি কত এফপিএস পাবেন সেটার বেশিরভাগই নির্ভর করে জিপিইউর উপর। এই কারণে মিড রেঞ্জ সিপিইউ দিয়েও হাই এন্ড জিপিইউ অনেক স্মুথলি ব্যবহার করা যায়। নতুন পিসি বিল্ডাররা সাধারণত মনে করে আরটিএক্স ফিফটি এইটি, ফিফটি সেভেন্টি টিআই বা আর এক্স নাইনটি সেভেন্টি এক্সটির মতো জিপিইউ নিলে তাদের হাই এন্ড সিপিইউ নিতেই হবে, যাতে বটলনেক না হয়। কিন্তু বাস্তবে Ryzen five seventy six hundred বা নাইনটি সিক্স হান্ড্রেড এক্স এর মতো সিক্স কোর বাজেট বা মিড রেঞ্জ সিপিইউ দিয়েও জিপিইউ খুব স্মুথলি চালানো সম্ভব। সত্যি বলতে দামি সিপিইউ বা বেশি কোরযুক্ত সিপিইউ গেমিং এর জন্য নয়, বরং এগুলো মূল সুবিধা দেয় প্রোডাক্টিভিটি কাজ যেমন three D rendering, video editing ইত্যাদিতে। তাই সংক্ষেপে হাই এন্ড গেমিং এর জন্য হাই এন্ড সিপিইউ বাধ্যতামূলক, এটা একদমই ভুল ধারণা। তবে হ্যাঁ, এএমডির এক্স থ্রি ডি সিরিজের সিপিইউ যেমন Ryzen five seventy six hundred X three D বা Ryzen nine ninety eight hundred X three D gaming এ অসাধারণ পারফরম্যান্স প্রদান করে, কিন্তু এগুলোর দামও তুলনামূলকভাবে বেশি। তাই বাজেট ভালো হলে এগুলো দারুণ অপশন হতে পারে, কিন্তু বাধ্যতামূলক নয়।
Myth seven, P C future proof না হলে বেশি দিন টিকে না। ফিউচার প্রুফ শব্দটা শুনলেই অনেকের মাথায় আসে যে বেশি দামি হার্ডওয়্যার নিলেই লম্বা সময় চলে, কিন্তু বর্তমান PC hardware জগতে ফিউচার প্রুফিং আগের তুলনায় অনেক কম জরুরি, কারণ টেকনোলজি এত দ্রুত বদলাচ্ছে যে হাই এন্ড হার্ডওয়্যারও কয়েক বছরের মধ্যেই পরের জেনারেশন দ্বারা আউটক্লাস হয়ে যায়। অর্থাৎ আরটিএক্স ফিফটি নাইনটি বা ফিফটি এইটি কিনলেও দুই থেকে তিন বছরের মধ্যেই কম টাকায় আরও পাওয়ারফুল হার্ডওয়্যার আসবে, তখন আবার আপগ্রেড করার ইচ্ছে জাগবে। এছাড়া এখানে মূল কথা হলো ফিউচার প্রুফ মানেই পাওয়ারফুল পার্টস নয়, এর মূল অর্থ ফিউচার আপগ্রেড অপশন রেখে বিল্ড করা, যাতে জিপিইউ আলাদা করে চেঞ্জ করা যাবে, র্যাম বা এসএসডি এক্সপ্যান্ড করা যাবে, মাদারবোর্ড পরে সিপিইউ জেনারেশন সাপোর্ট করবে। এই ফ্লেক্সিবিলিটি থাকলে সিস্টেম পুরনো হলেও বেশি কিছু পরিবর্তন না করে পিসিতে নতুন কম্পোনেন্টস অ্যাড করার মাধ্যমে নতুনের মতো ফিল দেওয়া যায়। তাই শুরুতেই অপ্রয়োজনীয় ওভারকিল কম্পোনেন্টস কিনে ফিউচার প্রুফ করার চেষ্টা প্রায় অর্থ নষ্ট করা ছাড়া আর কিছু নয়। তার বদলে সবচেয়ে প্র্যাকটিক্যাল পদ্ধতি হলো প্রাইস টু পারফরমেন্স অনুযায়ী কম্পোনেন্টস বেছে নেওয়া। এই জন্য ফিউচার আপগ্রেডের কথা মাথায় রেখে ব্যালেন্সড কনফিগারেশনের একটা সিস্টেম বিল্ড করলে ভবিষ্যতে আপনি সহজেই আপগ্রেড করতে পারবেন। ফলে লং টার্ম ব্যবহারের জন্য মিড রেঞ্জ সিস্টেম অনেক সময় হাই এন্ড সিস্টেমের থেকেও বেশি সুবিধা দেয়। মিথ এইট, বটলনেক হলে পিসি কম্পোনেন্টস ক্ষতিগ্রস্ত হয়। সিপিইউ বা জিপিইউতে বটলনেক হলে পিসি ক্ষতিগ্রস্ত হয়, এটা অনেকের ধারণা, কিন্তু বাস্তবে বটলনেক মানে একটি কম্পোনেন্ট অন্যটির তুলনায় কম বা বেশি সক্ষম। এটি সাধারণত তখনই দেখা যায় যখন কোনো পুরনো বা কম ক্ষমতা সিপিইউর সাথে নতুন বা বেশি শক্তিশালী জিপিইউ যুক্ত করা হয়, ফলে দুটি কম্পোনেন্ট একসাথে সমান গতিতে কাজ করতে পারে না, আর সেখানে বটলনেক তৈরি হয়। এটি হলে পিসি স্লো হয়ে যায়, কিন্তু এর ফলে কোনোভাবে হার্ডওয়্যার ড্যামেজ হয় না। বটলনেক হলে শুধু পারফরম্যান্স সীমিত হয়ে যায়, যেমন গেমের এফপিএস কমে যায়, লোডিং টাইম বেড়ে যায় বা জিপিইউ এর ফুল পাওয়ার ইউজ করতে পারে না। উদাহরণ হিসেবে Intel i five ten thousand four hundred F এর সাথে যদি আরটিএক্স ফিফটি এইটি ব্যবহার করা হয়, তখন বটলনেক হয় বিশ পার্সেন্ট। সাধারণত জিরো থেকে ফাইভ পার্সেন্ট বটলনেক হলে তেমন নোটিসেবল পারফরম্যান্স লস হয় না, কিন্তু দশ পার্সেন্টের বেশি বটলনেক হলে পারফরম্যান্সে স্পষ্ট প্রভাব ফেলে। তবে আধুনিক সিপিইউ এবং জিপিইউ দিয়ে একটি ব্যালেন্সড পিসি বিল্ড করলে এই বটলনেক খুব সহজেই এড়ানো যায়। মিথ নাইন, ওভারক্লকিং করলে হার্ডওয়্যার ক্ষতিগ্রস্ত হয় ও লাইফ স্প্যান কমে যায়। এটি অনেক পুরনো একটি মিথ যা আগেকার সময়ে সত্য ছিল। তখন সিপিইউ এবং জিপিইউ ওভারক্লক করলে ভোল্টেজ, টেম্পারেচার এবং পাওয়ার লিমিট ঠিকভাবে কন্ট্রোল করা যেত না, ফলে হার্ডওয়্যার ড্যামেজ হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আজকের মডার্ন সিপিইউ এবং জিপিইউ এর মধ্যে বিল্ট ইন প্রোটেকশন সিস্টেম থাকে, যেমন thermal throttling, voltage guard, power limits ইত্যাদি, যা হার্ডওয়্যারকে অটোমেটিক্যালি প্রোটেক্ট করে। এর মানে ভুল করে ওভারক্লকিং করলেও হার্ডওয়্যার বার্ন বা ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই ওভারক্লকিং করা আগের তুলনায় অনেক সেফ। তবে এর আগে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পিসিতে প্রপার কুলিং সিস্টেম আছে কিনা। ভালো কোয়ালিটির এয়ার কুলার বা এআইও লিকুইড কুলার থাকলে মডারেট ওভারক্লকিং সম্পূর্ণ সেফ। এছাড়া অনেক মডার্ন বায়োস এ সেফ ওভারক্লকিং মোড থাকে, যা হার্ডওয়্যারের কোনো ক্ষতি না করে অটোমেটিকভাবে ভোল্টেজ এবং পাওয়ার লিমিট অ্যাডজাস্ট করে পিসির পারফরম্যান্স বাড়াতে সাহায্য করে। এতে ব্যবহারকারীর জন্য ওভারক্লকিং অনেক সহজ এবং নিরাপদ হয়ে যায়।
Myth ten, fast RAM মানে বেশি পারফরম্যান্স। pc hardware myths এবং ফ্যাক্টস এর প্রথম পর্বে বলেছিলাম, র্যামের স্পিড বা মেগাহার্টজ যত বাড়বে পিসির স্পিডও তত বৃদ্ধি পায়, যা বাস্তবে সত্য। তবে আধুনিক সিপিইউগুলো র্যাম স্পিড থেকে সুবিধা নেওয়ার একটি নির্দিষ্ট সীমা থাকে, যে লিমিট অতিক্রম করার পরে যদি অতিরিক্ত স্পিড যুক্ত করা হয় তবে বাস্তব ব্যবহারে উল্লেখযোগ্য কোনো পারফরম্যান্স বৃদ্ধি করা যায় না। এই কারণে রাইজেন সেভেন এবং নাইন থাউজেন্ড সিরিজ বা ইন্টেলের থার্টিন বা ফোরটিন জেন প্রসেসরের ক্ষেত্রে ডিডিআর ফাইভ সিক্স থাউজেন্ডকেই সবচেয়ে বেশি স্থিতিশীল এবং বাস্তবসম্মতভাবে সেরা ধরা হয়। এর উপরে সেভেন্টি টু হান্ড্রেড মেগাহার্টজ বা সেভেন্টি সিক্স হান্ড্রেড মেগাহার্টজের র্যাম অবশ্যই টেকনিক্যালি দ্রুত, কিন্তু বাস্তব গেমিং পারফরম্যান্সে সাধারণত মাত্র দুই থেকে পাঁচ পার্সেন্ট পারফরম্যান্স বাড়ায়। এছাড়া প্রোডাক্টিভিটি বা সাধারণ কাজকর্মে এই পার্থক্য আরও কম, অনেক সময় তো এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট হয়ে থাকে। আরেকটি বাস্তব বিষয় হলো, র্যাম স্পিড বাড়লে দামের পার্থক্য কয়েক হাজার টাকা লাফিয়ে ওঠে, কিন্তু যে সামান্য পারফরম্যান্স পাওয়া যায় তা বেশিরভাগ ইউজারের জন্য যুক্তিসঙ্গত না। তাই বেশি র্যাম স্পিড মানেই সবসময় বেশি পারফরম্যান্স, এই ধারণা পুরোপুরি সঠিক নয়। সত্যটা হলো, ফাস্ট র্যাম উপকারী ঠিকই, কিন্তু এর সুবিধা বর্তমানে সীমিত এবং এটি কাজের উপর নির্ভরশীল। ভবিষ্যতের সিপিইউগুলো হয়তো আরও বেশি র্যাম স্পিড ব্যবহার করতে পারবে, কিন্তু বর্তমান সময়ে গেমিং ও সাধারণ কাজের জন্য ক্যাপাসিটি অনেক সময় স্পিডের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অবশেষে আজকের ভিডিওতে pc hardware সম্পর্কিত প্রচলিত কিছু গুরুত্বপূর্ণ ভুল ধারণা দূর করার চেষ্টা করলাম। আশা করি এগুলো আপনাকে সঠিকভাবে বাজেট প্ল্যান করতে এবং ভুল সিদ্ধান্ত এড়াতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া পিসি মিথ সম্পর্কে আরও জানার আগ্রহ থাকলে pc hardware মিথ পর্ব এক ভিডিওটি দেখতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আফনান আউট।